সামরিক সক্ষমতায় সামগ্রিকভাবে ভারত এগিয়ে থাকলেও পাকিস্তানে পারমাণবিক অস্ত্র এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা যে কোনো সংঘাতকে ভয়াবহ রূপ দিতে পারে। বিজ্ঞানীরা বলছেন, পারমাণবিক বোমার ফলে আগুন লেগে যাবে, সেই আগুন থেকে যে পরিমাণে ধোঁয়া তৈরি হবে সেটা ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। এই ধোঁয়ার কারণে আমাদের এই গ্রহের সূর্যের আলো ঠিক মতো এসে পৌঁছাতে পারবে না, ফলে পৃথিবী অনেক ঠান্ডা এবং অন্ধকারময় হয়ে পড়বে। বিশেষ করে ভারত পাকিস্তান যদি এই পরমাণু অস্ত্র ব্যবহার করে, সেক্ষেত্রে বাংলাদেশও এর সাফারার হবে। কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দুই দেশের যুদ্ধ যদি বন্ধ করা না যায়, তাহলে আগামীতে শুধু ভারত পাকিস্তান নয়, পুরো বিশ্বই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়বে। অতএব দুই দেশই যদি কূটনৈতিক উত্তেজনা প্রশমিত না করে, অর্থাৎ ব্যর্থ হয়, তবে এটি গোটা দক্ষিণ এশিয়া তথা বিশ্বের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। বিশেষজ্ঞদের মতে, শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিত বোধ, কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনাই এই অঞ্চলের শান্তির পথ দেখাতে পারে। আর সেই পথে হাঁটবে কি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান, সে প্রশ্ন থেকেই যাচ্ছে।